ভাই এই জুতার দাম কত বারোশো সাড়ে এগারোশো নিচে বলা ঠিক হইব না বলতে হবে এখন আপনি যে কসম করলেন এগারোশো ষাট কোড়ে কিনা তাই বারোশো বেচবেন বিক্রি করলেন কেন উনি পাইকারি দোকানে গিয়ে খোঁজ নিল এই জুতা তিনশো করে কিনে আনছেন তার মানে মিথ্যা কথা বললেন সাতশো টাকা আরো বেশি সাতশো নয়শো টাকা মিথ্যা কথা বললেন এই যে মিথ্যা কথা বললেন এটার জন্য আপনি আল্লাহ দরবারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন মানে মিথ্যা কথা বলাটা একদম ইজি কোনো ব্যাপারই মনে করে না একদম সহজে মিথ্যা কথা বলে দিচ্ছেন আপনি আপনারা কিন্তু বেজার হবেন না এই কথা তাদের গায়ে নেবেন যারা মিথ্যা কথা করে ব্যবসা করেন যদি মিথ্যা কথা বলেন আপনার সি ওয়াজ ওয়াজ কি করতেছে আমি আবার বলছি এখানে যদি কোনো মিথ্যাবাদী ব্যবসায়ী থাকেন তো ওয়াজ আপনার জন্য ঠিক হয়ে তো মিথ্যা কথা বলতে বলতে তার নাম আল্লাহর খাতায় লিপিবদ্ধ হয়ে যায় আল্লাহ মিথ্যা কথা বলেন না এবার আসেন আর একটা হাদিস শুনিয়ে হাদিস শোনার আগে আগে আমার সাথে একটা বাংলা বলেন বলেন রসুল্লাহ আলিহাসাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় ছিল কেউ নবীর সামনে মিথ্যা বলা

আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিথ্যা বলার চাইতে অধিক অপছন্দনীয় বিষয় আর কোনো কিছু ছিল না কোন ব্যক্তি যদি নবীর সামনে মিথ্যা কথা বলতেন ফমায়াজালু ফি নফসিহি হাতা ইয়ালাম আন্নাহু ক্বাদ আহদাসা মিনহা তাওবা আল্লাহ নবী ভুলতেই পারতেন না কোন ব্যক্তি যদি মিথ্যা কথা বলতেন তার ব্যাপারটা নবী মন থেকে সরাইতে পারতেন না কোন ব্যক্তি মিথ্যা বললে নবী সরাইতে পারতেন না এটা নবী সব কাজ করতেছে মনে করেন খাবার খাচ্ছে নামাজ পড়াইতে যাইতেছে মানুষের সাথে কথা বলতেছে নবীর মধ্যে একটা পেরেশানি কাজ করতেছে কি ব্যাপার আপনি এমন করেন কেন আল্লাহ রসুলের চেহারা অবস্থা কেন নবীর মধ্যে পেরেশানি কেন তখন জানা যায় যে এক ব্যক্তি নবীর সামনে মিথ্যা কথা বলছে এটা নবী ভাবে বলতে পারতেছে না কি একটা লোক মিথ্যা কথা যেমনি বলে এটা আল্লাহ রসুল মানি এটা মানতেই পারতেছে না যে একটা মানুষ মিথ্যা কথা বললো কেন কখন গিয়া নবীজির পেরেশানি দূর হইত যখন নবী জানতেন যে হুজুর অবা করছে আর মিথ্যা বলবে না তখন নবীজি রাখতেন থামত এর নবী সারাক্ষণ তাহলে কি শিখলাম প্রিয় ভাইয়ারা যদি জীবনে মিথ্যা কথা বলেন বলার আগে চিন্তা করবেন যে আমার এই মিথ্যা কথাটা আমার হাবিবের কাছে সবচেয়ে অপছন্দের এবার আমার সাথে বলেন বাহানা করেও মিথ্যা বলা যাবে না ছোট সন্তানকে বলেন আব্বু আম্মু বলে ডেকে মজা দেওয়ার কথা বলে মজা না দিলে মিথ্যা কথা ছোট সন্তানকে ডাক দিচ্ছেন আব্বু এদিকে আসো আম্মু এদিকে আসো তোমারে মজা দিব আসছে আসার পর হাত খুলা মজা দেন নাই মিথ্যা কথা আপনার নামে একটা লেখা হয়ে যাবে সাথে সাথে আবু দাউদ আসলেই তো ঠিক হাদিসে আসছে তো চিত্ত হবেই আবু দাউদের হাদিস চার নয় নয় এক চার হাজার নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন দা'তনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আম্মামাকে ডাকলেন আল্লাহ রাসূল আমাদের বাসায় বসা আমার আম্মা মাকে ডেকে বললেন হাতা তাআল উতীকা ابو তোমাকে কিছু দিব নবীজি আমার আম্মাকে বললেন মা আরত্তি আন তুতিহি তুমি তোমার ছেলেরে কি দিতে চাও ওই মহিলা জবাব দিলেন ওতিহি তামারন হুজুর আমি তাকে খেজুর দিব রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি কি আসলে খেজুর দিবা তুমি যে ডাকছো খেজুর আসলে দিবা লাউলাম তুতিহি শাইআ কুতিবাত মিনকি ইনদাল্লাহি কযিবা তুমি তোমার সন্তানকে কিছু দিবে বলে ডাকার তুমি তাকে কিছু না দাও আল্লাহর একটা লেখা প্রিয় ভাইয়ারা বলেন তো জীবনে এই ভুলটা কত করছি হ্যাঁ আসো এদিকে আসো কিছু দিব মোরগ মুরগি কুকুর বিড়ালের সাথে ধোকাবাজি করবেন না হাতে ধান চাউল নেওয়া মোরগ মুরগিরও ডাইকেন নে কাছে আইসা চাউল দিলেন না কিছু দিলেন না এই মোরগের সাথে ধোকাবাজি করেন না মুরগির সাথে এটা করেন না হাতে কিছু রাইখা যদি ডাক দেন আসার পর কিছু দিয়ে দিয়ে আর যদি হাতে কিছু না থাকে একটা বিড়াল রে আপনি কাটা বুঝায় ডাক দিলেন মেও মেও করে একটা হাতে কাটা নিয়ে বললেন আসই দিকে কাটা দিব আসার পর ওরে কাটা দিলেন না এই কাজ করবেন না আপনার নামে মিথ্যা কথা লেখা হবে কিসি শিখলাম বলেন বাহানা করেও কি করা যাবে না মিথ্যা বলা যাবে না এবার আরেকটা শিখেন বলেন ক্ষুধা পেটে রাইখা এই কথা বলা যাবে না ক্ষুদা নাই যদি ক্ষুধা রাইখা বলি ক্ষুদা নাই বলেন বলেন আর তখন যদি না ভাই ক্ষুদা নাই কিন্তু আসলে ক্ষুদা আছে আপনার পেটের মধ্যে দুইটা জিনিস একত্রিত হবে ক্ষুদা মিথ্যা দলিল ইবনে মাজা তিন দুই নয় আট তিন হাজার দুইশো আটানব্বই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা анহার বর্ণনা তিনি বলেন উতিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত্বাব আল্লাহ নবীর সামনে খাবার আনা হলো আনার পর আমরা যারা আল্লাহর নবীর সামনে আমরা বললাম লা নাসতাহি খাবারের আমাদের চাহিদা নাই নবীর সামনে খাবার আনা হলো আমরাও ছিলাম আমরা বললাম আমাদের খাবারের চাহিদা নাই নবীজি আমাদের দিকে তাকায়া বললেন এই শোনো খাবারের চাহিদা তোমাদের নাই তো আসলে জমা করলা একটা মিথ্যা জমা আর একটা তুমি ক্ষুদা জমা করলা ক্ষুদা রাইখা যদি বলো ক্ষুদা নাই এক পেটে খিদা রাখলা খিদা রাইখা দুনিয়াতে কষ্ট পাইলা একটা মিথ্যা পেটে ঢুকাইলা এটার কারণে আখেরাতে কষ্ট এখন বলেন এই ভুলটাও আমাদের হয় কি না আমার অনেক সময় ভুলে ফেলি খিদা থাকলে কোন আল্লাহর বুজুর্গ যদি বলে আপনারে ভাই খান কারণ আমরা অনেক সময় লজ্জায় বুজুর্গদের সামনে খাইতে চাই না কিন্তু পেটে খিদা আছে বিসমিল্লা করে বর্কত হিসাবে শুরু করে দিবে হ্যাঁ বিসমিল্লা রহমান হুজুর বলছে বিসমিল্লা রহমান খানা শুরু করে হ্যাঁ একটু আদব বজায় রাখেন সামনে সমস্যা নেই আপনি একটু ভদ্রভাবে বইসা হুজুর বলছে খান তা আপনার পেটে খিদা আছে বিসমিল্লা রহমান শুরু করে দিবে মিথ্যা কথা বলা যাবে না আর যদি বলেন খাবেন না বইলেন যে হুজুর এখন খাবো না পরে খাবো এটা বলেন কিন্তু বইলেন না যে ক্ষুদা নাই আসলে তো ক্ষুদা প্রচুর ক্ষুদা এই টাইমে আপনার সামনে হুজুরে বিরিয়ানি দিছে বলেন বিরিয়ানির গেরানে কার মন না চায় বিরিয়ানি খাইতে ওই টাইমে আপনার বলছে খান আপনি বললেন ক্ষুদা নাই কি সুন্দর মিথ্যাটা যে পেটে ঢুকাইলেন বিরিয়ানি সময় যদি ক্ষুদা রাইখা বলেন ক্ষুদা নাই তাহলে বিছা কথাটার পাওয়ারটা কত বেশি হয় তো ভাই যদিও বিষয়টা একটু হাসির মতো মনে হচ্ছে কিন্তু আমরা এই ভুনগুলা অহরহর করে থাকি তাহলে ক্ষুধা মিথ্যা এক পেটে একত্রিত করা যাবে না আল্লাহ আমাদেরকে এইভাবে এই জাতীয় মিথ্যা থেকে হেফাজত এবার আমার সাথে বলেন মানুষকে হাসানোর জন্য বলেন মিথ্যা কথা বলা যাবে না প্রয়োজনে সঠিক কথা বলে হাসানো দোষণীয় ন মিথ্যা বলে হাসানো যাবে না সত্য বলে আপনি হাস았 ইসলাম সত্য বলে হাসানো শিখেছে যখন আপনাদের একটু হাসাই বুখারির একটা হাদিস শুনাই হাসি দেওয়ার জন্য রেডি হন হ্যাঁ বেশি জোরে হাসি দেন না একটু হালকা আপনার মুসকি হাসবেন আসবেন হাসি আসবেশিও কিন্তু শুনুন বুখারীর বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসলেন আসার পর বললেন ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান ইয়ার রসুল আল্লাহ রমজান মাসে আমার দ্বারা এমন কিছু হয়ে গেছে যেটা রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ এখানে অনেক বাচ্চারা আছে আমি বাংলাটা এইভাবেই বললাম বাংলাটা আপনারা আশা করি বুঝতে পারছেন যে ইয়ার আল্লাহ রমজানের বাহিরে যে বিষয়টা হালাল ওই কাজটা রমজানে হারাম হয় এরকম কিছু একটা আমার হয়ে গেছে আমি এখন কি করবো আশা করি বুঝে আসছে সবার তো রসুল আল্লাহ সাল্লাহ বললেন গোলাম আজাদ করে দাও

তিনি জবাব দিলেন হুজুর আমার আছে আমার দ্বারা সম্ভব হবে না টানা তাহলে গোলাম আজাদও পারবে না ষাট না আবার টানা রোজা রাখতেও পারবে না আছে নবীজি বললেন দেখি কি করা যায় ইতিমধ্যে নবীজির কাছে এক ব্যাগ খেজুর আসছে হাদিয়া খেজুর আসার পর নবীজি বললেন আচ্ছা ওই ব্যক্তি কোথায় যিনি মাত্র আমার কাছে মাসালা জানতে চাইলা উনি বললেন হুজুর আসি নবীজি বললেন নাও খেজুর গুলা নাও তা সদ্দাক বিহা এগুলা সৎকা করে দিবা আল্লাহ তোমাকে মাফ করে দিবে তিনি বললেন হুজুর কারে সৎকা করুন নবীজি বললেন তোমার চেয়ে গরিব যারা এবার আপনারা মন দিয়ে কি বলে কয় হুজুর এই দুই বর্ডারের মাঝে যে এলাকাটা আছে আমার চেয়ে গরিব আর কেউ নাই এই একটা হাসি দিচ্ছেন না আপনারা সব হয়েছে আল্লাহ রসুল ঠিক এই কথাটা শুনে একটা হাসি দিছে নবীর সামনের পাটের দাবগুলা গুলা দেখা এই এখানে আমাদের উস্তাদা বড়াইতেন উস্তাদ হাসতেন আমাদেরকে হাসাই দেন এই হাসিতে আল্লাহ সব দেয় আর মিথ্যা বলে হাসাবেন যেটা সেটাতে গুণা হল বুঝে আসছেন এটা সইনা হাসলেন হাসার পর বললেন তো কি করা ফান তুম ইজান ঘরে গিয়া খাও যাও তোমার সে গরিব কেউ নেই এখন তুমি নাও ঘরে গিয়া তোমরাই খাও

ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি হাদিসু কথা বলে ফায়াক জিবু আর মিথ্যা কথা বলে লিউদ বিহিল কৌম মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস যে মানুষকে মিথ্যা কথা বলে হাসানোর জন্য আল্লাহ আমাদের এই মসজিদ গুলা মাহফিল গুলাকেও মিথ্যা কথা থেকে হেফাজত করে তাহলে কি শিখলাম ভাই একটা শিখলাম মিথ্যা বলতে বলতে কাজজাব হয়ে যায় আরেকটা একটা শিখলাম রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় মিথ্যা বলা আরেকটা শিখলাম বাহানা করেও আজকে থেকে আমরা কখনো মিথ্যা বলবো না আর একটা জিনিস শিখলাম পেটে ক্ষুদা রাইখা আমরা কখনো মিথ্যা কথা বলবো না আর একটা জিনিস শিখলাম মানুষকে হাসানোর জন্য আমরা কখনো মিথ্যা কথা বলবো না এবার বলেন পরিণতি চিন্তা না করে বলেন একটা মিথ্যা কথা বললে বছর হওয়া লাগতে পারে। চিন্তা না করে কথা দেখেন তিনজন চারজন আমরা একসাথে ও মুখে আর না হ্যাঁ কি ভালো মানুষ নেই আন্দাজি হ্যাঁ আর কি মানে কথার কথা বলে ফেলস। এক ব্যক্তি নামে কিছু মিথ্যা কথা বললাম ওই ব্যক্তি আমার সাথে দেখা কি তুই নাকি আমার নামে চা দোকানের সামনে গুলো বলছ কই কখন আমি তুই এমনি বলছি দুই একটা কথা

তিরমিজির বর্ণনা উনিশশো একাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রুসূল উল্লাহ সাল্লা আলিসাল্লাম বলেন ইদা কাজামাল আব্দু তাবা আদা আল হুল মালা ইকা মিল আন মিনাত্মীমা যা আবিহি কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তার থেকে ফেরেস্তারা তার মিথ্যার দুর্গন্ধে এক মাইল দূরে চলে যায় বলেন আউজ এবার আমার দিকে তাকান একজন মানুষ একজন মানুষ এই মানুষটা ফরজ এবাদত করে নফল এবাদত করে তাহাজ্জুদও করে কিন্তু আবার কিছু হারাম কাজ করে এই মানুষটা ফরজ এবাদত করে ওয়াজিবাদত করে নফল একটু কম পড়ে কিন্তু হারাম কাজ করে না এই লোকটা প্রচুর এবাদত করে পাশাপাশি কিছু হারাম কাজও করে ফেলে এই লোকটা ফরজ ওয়াজিবগুলা ঠিক রাখে নফল পারলে পরে না পারলে অতটা পড়ে না কিন্তু একটা হারাম কাজও করে না নবীজি বলেন এই লোকের আবাদত প্রচুর কিন্তু হারামের মধ্যে লিপ্ত আছে এই লোকের আবাদত একটু কম কিন্তু হারামে লিপ্ত নাই আমি নবী এই যে হারাম থেকে বেঁচে থাকলো তাকে পৃথিবীর মানুষের মধ্যে হারাম থেকে তিরমিজির হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস আবু সাল্লাম বললেন আবু হরায়রা তোমার কয়েকটা বিষয় শিখে দিই এক নাম্বার। ইত্তাকিল মাহাদিমা তাকুন আবাদান নাস তুমি হারাম থেকে বাঁচো মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা যদি হারাম থেকে বাঁচো এই হলো কথার হারাম মিথ্যা কথা বলা আরেকটা হলো খাদ্যের হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম হাদিসের একটা কিতাব আছে মুসনাদে আহমদ এই কিতাবের বাইশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায় ওই এলাকাটা আল্লাহ দুর্ভিক্ষের আজাব দ্বারা পাকরাও করে ওই এলাকায় আগে ভালো ভালো নিয়ামত ছিল ফসল হইতো মাছ হইতো মুরগির ফার্মে ভালো মুরগি হইতো ডিম ভালো বাড়তো গাছের মধ্যে ফল ফলাদি সুন্দর হইতো আগে ডাব হইতো প্রচুর পরিমাণ সিম লাউ ইত্যাদি আল্লাহ প্রদত্ত নেয়ামত অনেক বেশি হইতো কখন যখন মানুষ সুদি কারবার করতো না কিন্তু নবী বলেন সুদ যে এলাকায় ছড়ায় পড়বে ওই এলাকায় আল্লাহ অর্থনৈতিক গজব দিয়ে পাকরাও করবেন মানুষ চারোদিকে হাহাকার করবে মানুষ আল্লাহ প্রদত্ত নিয়ামত থেকে বঞ্চিত হবে কিসের কারবার বাড়লে সুদ নবী বলেন যে এলাকায় ঘোষের কারবার বাড়বে ওই এলাকার সুপুরুষগুলা কাপুরুষ হয়ে যাবে সুপুরুষগুলা কি হবে যেমন আমাদের দেশে যদি বাস্তবিক করতে যে ডাক আসে এমনি হাত তোলে সবাই কিন্তু বাস্তবিক যে হাতের ডাক যখন আসবে তখন অনেকের মা বাবা বুঝাবে তুই তুই ঘরে থাক কেন কেন জানেন ওই যে আমাদের দেশে কারবার নাই তো তারা এখন সুপুরুষ আমাদের দেশে ঘুষের কারবার না থাকার কারণে তারা সবাই সাহসী পুরুষ নাকি আছে নবী বলেন যেই দেশে ঘুষের কারবার বাড়বে এই দেশের সব কাপুরুষ হয়ে যাবে এই জন্য দেখবেন আপনি হাত সবাই তোলে। যখন কাজের মতো কাজ হওয়ার জন্য যখন তৈরি হবে তখন বুঝায় তুই ঘরে থাক দূরে যা। তুই থাক ঘরে থাক কেন ওই যে ঘোষ চারোদিকে বাড়ছে এই ঘোষ এটা হারাম এটা খাদ্যের হারাম আর একটা হলো কর্মের হারাম শিরিক করা হারাম বেদাত করা হারাম এই হারাম কাজগুলা করা যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে হারামের ব্যাপারে যে মূলনীতি গুলা বলা হলো একটু মন দিয়ে শোনেন আল্লাহর হালাল আল্লাহর হারাম দুই নাম্বার আল্লাহর হালালকে হারাম করার অধিকার কারো তিন নাম্বার রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের কোন বিষয়ে হারাম করাটা আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায় এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা শিখছেন নামাজের কথা কোরআনে আছে নামাজ পড়ো দুই রাগাত ফজর নামাজ এটাও কোরআনে আছে এটা কোথায় আছে মাসাল্লাহ বলেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে এইভাবে বলবেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে নামাজ পড়ো কোরআনে আছে জোহর চার রাগাত কোরআনে আছে কোথায় আছে পুরাটা বলেনের ব্যাখ্যা আছে এভাবে ইনশাল্লাহ বলে দিতে পারবেন না হ্যাঁ তো এইভাবে মনে রাখবো আমরা চার নাম্বার হালাল স্পষ্ট হারাম স্পষ্ট মাঝে কিছু অস্পষ্ট সন্দেহযুক্ত জিনিস আছে এগুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এটা দিয়ে বুঝিয়েছিলাম যে হারামের মধ্যে পড়ে যাওয়ারও যদি সম্ভাবনা থাকে সেখানে আমরা যাব না সেটার কাছাকাছি আমরা হব না আল্লাহ তালা আমাদের সকলকে হালাল জীবন যাপন করার তৌফিক দান করেন হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন তো যে বিষয়টা আমরা জানলাম হক নষ্ট করা এটাও হারাম বান্দার হক নষ্ট করা এটাও হারাম এটা একটা বিষয় প্রশ্ন দিয়ে না মা প্রশ্ন প্রশ্নের উত্তর আমি দিই না মুক্তি শব্দকে দিয়ে দিটা হ্যাঁ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমরা যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন উনি আমার কানে কানে বললেন হুজুর হক নষ্ট করার কথা তবা কবুলের চারটা শর্ত আছে চার নাম্বার শর্তটা হলো আমার জিম্মায় কারো হক থাকলে হক আদায় করে দিতে হবে আল্লাহ এটা মাফ করবে না যতদিন বান্দার হক আমি আদায় না করব ততদিন কিন্তু আল্লাহ তালা মাফ করবে না বান্দার হক বান্দা আদায় করতে হবে আজকের হালাল হারাম বিষয়ের যে আলোচনাগুলা আমার একটা সংকলন মিম্বরে আমানত এটা যাদের কাছে আছে তিন নাম্বার খন্ডে এই আলোচনাটা পাবেন আজকের আলোচনাটা হালাল হারাম সম্পর্কে আলোচনাটা এক থেকে দশ খন্ড কিতাব সন্তানের চৌষট্টির অধিকার প্রথম খন্ড দ্বিতীয় খণ্ড শিরিক বেদা তৃতীয় খণ্ড হালাল হারাম চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা ষষ্ঠ খণ্ড নামাজ সপ্তম অষ্টম খণ্ড পাক নাপাক নামাজের মাসালা নবম খণ্ড জাকাত রমজান রমজানের শেষের দিকে গুনাহ মাফ করা এবং রমজানের ঈদ দশম খণ্ডে রমজান পরবর্তী আটটি করণীয় এই করণীয়গুলা রমজান পরবর্তী দশম খণ্ডে আছে হজের কথা কোরবানীর কথা কোরবানির গরুটা কিনার আগে আমি আপনাদেরকে বলবো মিম্বরে আমানতের নম্বর একটু গরুটা কোন টাইপের কিনবেন আমরা গরু কিনার পর হুজুর এ সমস্যা দাঁতে সমস্যা এই জন্য ওইটা কইরার পরে কিনতে যাবেন তাহলে দেখবেন ইনশাল্লাহ সমস্যাটা হবে না ঈদের পর কোরবানির ঈদের পর একটা মেহমানদারির আয়োজন হয় আমাদের দেশে মুসলমান দেশগুলাতে মেহমানদারি কেমনে করবেন এই আলোচনা দশ নম্বর খন্ডে আর মেজমান যারা আছি আমরা মেজবানদের কি করণীয় আর মেহমান যারা আছি আমাদেরও কি করণীয় আমরা যে আরেকজনের বাড়ি থেকে একদম খামু সুমু শুয়ে থাকবো আর বাইর হবো না এরকম যে ঠিক না এই বিষয়গুলা দশম খন্ডে আছে মাসের আলোচনা। সাহাবিদেরকে কেন্দ্র করে কারবালাকে কেন্দ্র করে দশম খন্ডে ঘরের কোনায় এসে কাউয়া যদি কাকা করে অনেকে মনে করে আমার ছেলে মেয়েটা মনে হয় ভালো নাই বিদেশে এইটা ঠিক না কুসংস্কার এই বিষয়গুলা দশম খন্ডে আছে এক থেকে দশ খণ্ড আপনারা সংগ্রহ করে নেবেন অনলাইনে পাওয়া যায় আর ওরা এখানে গাড়িতে নিয়ে এসেছে অনলাইনে যে দামে পাওয়া যায় এর চেয়ে একটু কম দামে ওদের কাছে পাবেন সম্ভবত ওদের কাছ থেকে দশ খন্ড যদি পারেন দশ খন্ডই সংগ্রহ করে নেন আর চাইলে ভেঙে ভেঙে ওরা বিক্রি করে ওদের কাছ থেকে নিতে পারেন গাড়িতে আছে গাড়ির কাজ না ভেঙে ওখান থেকে সংগ্রহ করবেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম হালাল জীবন গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমিন ও আফিরুদ্দা আওয়ানা আনিল হামদুলিল্লাহ রবিল আলমিন